নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের দৈনিক রাশিফল তিরিশে মার্চ দু হাজার চব্বিশ শনিবার, মেষ থেকে মিন কেমন যাবে সেই সম্বন্ধে আজকে আলোচনা করব এবং প্রতিটি রাশির সাথে প্রতিটি রাশির শুভ সংখ্যা কী, প্রতিটি রাশির আজকের দিনে শুভ রং কী এবং প্রতিটি রাশির উপায় কী, যে উপায়গুলি আজকের দিন আপনাদের অনেকটাই সহযোগিতা করবে। এবং তার সাথে আপনাদের কাছে অনুরোধ যে আমার চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, শেয়ার করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। এই চ্যানেলটিতে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, বিভিন্ন উপায়, টোটকা, অ্যাস্ট্রো অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি প্রদান করা হয়। মেষ রাশি, আজকের দিন আপনার কিছুটা সংঘর্ষযুক্ত যাবে। যে কোনো কিছু প্রাপ্তির যোগ তো আপনার আছে, কিন্তু সেগুলো হাসিল করতে গেলে আপনাকে বাধাকে অতিক্রম করে এগিয়ে যেতে হবে। আজকে প্রচেষ্টা ও পরিশ্রম একটু বেশিই করতে হবে। শরীরের কিছুটা অসুস্থতা অনুভব হতে পারে। আজকে আপনাকে কেউ ধোকা দিতে পারে। হঠাৎ কোনো প্রাপ্তির যোগ বাড়তে বাড়তে পারে। অর্থপ্রাপ্তির যোগও রয়েছে। ফাইন্যান্স মধ্যম যাবে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে ও পেশাগত কার্যে পরিশ্রম চালিয়ে যেতে হবে। আজকে কোনো কিছুই হাতের নাগালে পাবেন না, তবে কিন্তু পেশাগত কার্যে আজকে আপনার করা পরিশ্রম কিন্তু বৃথা যাবে না, আপনার লাভ এনে দেবে। জব, সহকর্মীদের সম্পূর্ণ অবজার্ভ করে চলতে হবে। তাদেরকে আজ নিজের গোপন কথা বা দুর্বলতার কথা না বলা, কোনো কাজ সম্পূর্ণরূপে তাদের হাতে ছেড়ে না দেওয়া, পরে পস্তাতে হতে পারে। জবে পরিশ্রম ও চাপ বাড়বে। ব্যবসা, ব্যবসা সাধারণ যাবে, তবে অর্থপ্রাপ্তি হবে, তবে পার্টনারশিপ ব্যবসা বিশেষ লাভকারী হবে না। জীবনসাথী ও পরিবার, স্বামী স্ত্রীর মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন ক্রিয়েট হতে পারে, তবে জীবনসাথীর প্রচেষ্টা থাকবে দাম্পত্য জীবনকে শোধরানো, যেটা অনেকটাই আপনার মনে স্ত্রীর প্রতি প্রেম ভাব তৈরি করতে সাহায্য করবে। প্রেম, প্রেমে কামুকতা বাড়তে পারে, ফিজিক্যাল অ্যাট্রাকশানের প্রতি ঝোঁক বাড়বে। একে অপরের কথাবার্তার মধ্যে ভুল ধরার চেষ্টা করতে পারেন। অহেতুক কোনো পুরাতন কথা না তোলা। স্বাস্থ্য, স্বাস্থ্যের পুনরুদ্ধারের জন্য কোনো চিকিৎসা বা মেডিসিন নিতে হতে পারে। শিক্ষা, নতুন কিছু শেখার প্রতি ঝোঁক বাড়বে। প্রথাগত শিক্ষা সাধারণই যাবে। উপায়, লাকি নম্বর হচ্ছে সতেরো, লাকি রং হচ্ছে গোলাপি এবং উপায়টি হচ্ছে শ্রী গোপালের পূজা করুন। বৃষরাশি, আজকের দিন মোটামুটি আপনার ভালোই যাবে, তবে আইনি কোনো বিবাদ উপস্থিত হতে পারে, জরিমানা লাগতে পারে। তবে আজকের দিন যে সমস্যায় আসুক তার সমাধান খোঁজার চেষ্টা আপনি করবেন। আজকে আর্থিক অবস্থা ঠিকই যাবে, সুনামের প্রাপ্তি ও হানি দুটোই ঘটতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মে ও পেশাতে আজ কিছুটা স্লো প্রোগ্রেসই মিলবে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমকে বাড়াতে হবে, ন্যায় ও নীতির পালন করে চলতে হবে, হঠকারী সিদ্ধান্ত না নেওয়া, আধিকারিকদের থেকে সাপোর্ট কিছুটা কম মিলবে। ব্যবসা, ব্যবসায় আজ আপনার সজাগতাকে আরও বাড়াতে হবে। লিগাল ইস্যু দেখা দিতে পারে, ট্যাক্স রিলেটেড কোনো সমস্যা দেখা দিতে পারে। ব্যবসায় আয়ের যোগ থাকলেও ব্যবসাকে নিয়ে কোনো চিন্তার অবস্থা তৈরি হতে পারে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথী ও পরিবারের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন। গৃহে সুখ শান্তি বিরাজ করবে, তবে গৃহ পরিবারে কোনো না কোনো সমস্যাও এসে উপস্থিত হতে পারে। গৃহের কোনো নির্মাণ কার্য বা বাহন প্রাপ্তির যোগ বাড়তে পারে।
স্ত্রীর সাথে মোটামুটি ভালো যাবে। প্রেম, প্রেমে যোগাযোগ বাড়তে পারে, তবে নিজেদের মধ্যে কোনো ন্যায় নীতির প্রসঙ্গে বিবাদ হতে পারে। প্রেম জীবন মধ্যম যাবে। স্বাস্থ্য, শরীর কিছুটা ভালোই থাকবে। শিক্ষা, কোনো আধ্যাত্মিক শিক্ষার প্রতি রুচি বাড়বে। শিক্ষায় কোনো গভীর জ্ঞান প্রাপ্তির প্রতি ঝোঁক বাড়তে পারে। উপায়, লাকি নম্বর তিন, লাকি রং অরেঞ্জ, মাথায় সর্বদা টুপি ব্যবহার করুন। মিথুন রাশি, আজকের দিন আপনার খুব একটা খারাপ যাবে না। আর্থিক পরিস্থিতি উত্তম হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সাথে সাথে আর্থিক হানিরও যোগ রয়েছে। আয় প্রাপ্তিতে কিছুটা পরিশ্রম বাড়াতে হবে। আজকে শত্রুর উপর বিজয় হাসিল করলেও কিছু প্রিয়জনের থেকে দূরত্ব বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে পেশাতে আজকে যেমন পরিশ্রম করবেন তেমন লাভ হবে। আজকে আপনার ন্যায় নীতি মেনে সততা রেখে চলা উচিত। জব, জব সাধারণ যাবে, বিশেষ দায়িত্ব নিতে হতে পারে জবে। ব্যবসা, ব্যবসায় কিছুটা উন্নতি দেখা যেতে পারে। আয় ও বিক্রি বাড়তে পারে। ব্যবসায় কোনো নাম করা লোকের সাহায্য মিলতে পারে বা তার অ্যাডভাইস কাজে আসতে পারে। জীবনসাথী ও পরিবার, পারিবারিক জীবনে কিছুটা সমস্যা থাকলেও গৃহে সুখ শান্তি বিরাজ করবে। তবে পিতামাতার দিকে একটু খেয়াল রাখা, পরিবারের সদস্যদের সাথে কোনো বিষয় নিয়ে আলোচনা হতে পারে, তাদের সাথে কোথাও যাত্রা করতে পারেন। স্ত্রীর সাথে আজকে মধ্যম যাবে। প্রেম, প্রেমের প্রতি ঝোঁক অনেকটাই বাড়বে। স্বাস্থ্য, শরীর কিছুটা সমস্যাযুক্ত থাকতে পারে, তবে আরোগ্যতা প্রাপ্তির রাস্তা মিলবে। শিক্ষা, শিক্ষায় প্রগতি মেলার সম্ভাবনা রয়েছে। নতুন কোনো সুযোগও মিলতে পারে শিক্ষায়। উপায়, লাকি নম্বর হচ্ছে চোদ্দো এবং লাকি রং কালো এবং উপায়টি হচ্ছে ওং গণ গণপতয়ে নমঃ জপ করুন। কর্কট রাশি, ব্যক্তিগত জীবনে আপনার কিছু সমস্যা চলতে পারে। আর্থিক দিক থেকে আজকের দিন ততটা সাহায্যকারী হবে না। আপনার আয় বৃদ্ধির জন্য কষ্ট বাড়তে পারে। নিজের করা এমন কিছু নেগেটিভ ভাবনা চিন্তা যেটা নিজেরই লস এনে দিতে পারে। বন্ধু বান্ধবের থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে চলুন। ক্রিয়েটিভ ফিল্ড, এন্টারটেনমেন্ট ফিল্ডের সাথে জড়িত ব্যক্তিদের কিছুটা সমস্যায় পড়তে হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজকের দিনে কর্মক্ষেত্র পেশাতে প্র্যাকটিক্যাল হয়ে চলা উচিত। বাস্তব ধ্যান ধারণার প্রয়োগ করে চলতে হবে। আজকে উন্নতি অনেকটা চেষ্টা করার পরেই মিলবে। শেয়ার মার্কেট, জুয়া সাট্টা, লটারিতে লগ্নি করার কি চিন্তা ভাবনা মাথায় আসতে পারে। অকাল ফিল্ডের সাথে যুক্ত ব্যক্তিদের বিশেষ লাভ মিলতে পারে। জবে আজ খেয়ালি পোলাও আসতে পারে। আজকে হয়তো পরিশ্রম করা থেকে বাঁচতে চাইবেন, তবে আজকে নিজের জবের প্রতি বিশেষ দায়িত্বশীল হওয়া উচিত। আজকে কোনো রিস্ক নেওয়া উচিত না। নিজের ক্রোধকে কন্ট্রোল করে সহযোগিতার ভাব রেখে আজকে জবে এগিয়ে যাওয়া উচিত। ব্যবসা, আয় কিছুটা কমই মিলবে। পার্টনারশিপ ব্যবসা অপরপক্ষের পাল্লা ভারী থাকবে। ধার দেওয়া টাকা মিলতে কিছুটা সমস্যা বা বিবাদ উপস্থিত হতে পারে। সবার সাথে তালমেল করে চললে ভালো লাভ মিলবে। জীবনসাথী ও পরিবার, স্ত্রী ও পরিবারের সুখে কিছুটা কমতি দেখা দিতে পারে। সন্তানের থেকে কোনো সমস্যা উৎপন্ন হতে পারে। বন্ধুদের থেকে কিছুটা হানিও মিলতে পারে। কোনো মানসিক শোক গৃহে সুখ শান্তিকে ভঙ্গ করতে পারে। জীবনসাথীর সাথে ইগো ত্যাগ করে আলোচনা করুন, সহযোগিতা মিলবে। গৃহে কোনো ধার্মিক কার্য হতে পারে। প্রেম, প্রেমে আজ আবেগ ভরপুর থাকবে। একে অপরকে নিজেদের ফিলিংস শেয়ার করতে পারেন। ফিজিক্যাল অ্যাট্রাকশন কিছুটা বাড়বে। স্বাস্থ্য, শরীর অনেকটাই ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে পেটের কোনো সমস্যা হতে পারে। শিক্ষা মধ্যম যাবে। উপায়, লাকি নম্বর আট, লাকি কালার হলুদ এবং মাথায় ও গলায় শ্বেত চন্দনের তিলক করুন।
সিংহ রাশি, আজকে আপনার মেজাজ কিছুটা খিটমিটে থাকতে পারে। আপনার স্বাধীনচেতা মনোভাবে কিছুটা পরাধীনতার ছোঁয়া মিলতে পারে। আপনার কার্যের সম্মুখ ব্যক্তির হস্তক্ষেপ আপনার বিরক্তির কারণ হতে পারে। লাভপ্রাপ্তির আশায় অবাঞ্ছিত যাত্রা আজ হতে পারে। আজ আপনি অনেকটাই ডিস্টার্ব ফিল করতে পারেন। দিনচর্যা একটু এলোমেলোভাবে চলতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে আজকে শান্ত হয়ে নিজের ধৈর্য রেখে চলা উচিত। আজ আর্থিক স্থিতি মধ্যম প্রকৃতির হবে, তবে অর্থ কামানোর জন্য নতুন নতুন সুযোগ মিলতে পারে। জব জবে আপনার দায়িত্ব বাড়বে। সম্মুখ ব্যক্তির সহযোগিতা আজ মিলতে পারে, তবে নিজের মাথা ঠান্ডা করে চলুন। আজকে আধিকারিকদের থেকে কিছুটা লাভ মিলতে পারে। আপনার কোনো আর্জি আজকে আধিকারিকদের কাছে রাখতে পারেন। কোনো কাজ পেন্ডিং না রাখাই ভালো। ব্যবসা, ব্যবসার উদ্দেশ্যে আজকে বেশি দৌড়ঝাঁপ তেমন একটা লাভ এনে দেবে না। আজকে কিছুটা স্থির থেকে ব্যবসার কার্য চালানোই বেশি বুদ্ধিমানের কাজ হবে। জীবনসাথী ও পরিবার, স্ত্রী ও পরিবারের সাথে বিবাদ হতে পারে। স্ত্রীর কোনো শারীরিক কষ্টও দেখা দিতে পারে। গৃহের সুখ শান্তি কম মিলবে। পরিবারের কোনো চাপ বা দায়িত্ব বাড়তে পারে। প্রেম, প্রেমের সংঘর্ষ কিছুটা চলবে। কোনো ভয় কাজ করতে পারে। নিজের ক্রোধকে কন্ট্রোল রাখতে হবে। আর পার্টনারের ওপর লাগু করার নিয়মকে কিছুটা শিথিল করতে হবে, তবে দেখবেন প্রেম জীবন উত্তম যাবে। স্বাস্থ্য, স্বাস্থ্যে কিছুটা সমস্যা চলতে পারে, তবে শরীর আরোগ্যতার দিকে যাবে। শিক্ষা, শিক্ষা ভালো যাবে, তবু সু কোনো সুসংবাদ মিলতে পারে। উপায়, lucky number thirty, lucky colour green, green রুমাল নিজের কাছে সর্বদা রাখুন। কন্যা রাশি, আজকে আপনার একটি উত্তম দিন যেতে চলেছে। আজকের দিনে সঠিক ব্যবহার করতে পারলে আপনি আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারবেন। আপনার সর্বকার্যে প্রচেষ্টা দেখা দেবে। ধনপ্রাপ্তি ও সম্মানপ্রাপ্তির ইচ্ছা আপনার থাকবে। শত্রুর ওপর বিজয় মিলতে পারে। আর্থিক দিক দিয়ে আজকে ভালো যাওয়ার আশা মনে রাখতে পারেন। আজকের দিনে ছোটোখাটো কোনো যাত্রা হতে পারে, অনলাইন রিলেটেড কোনো কার্য হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে বা পেশা থেকে আজ কিছুটা চ্যালেঞ্জকে স্বীকার করে এগিয়ে যাওয়া উচিত। আজ কিছুটা রিস্ক নিতে পারেন। পরাক্রম করার থেকে পিছপা না হওয়া, প্রচেষ্টা চালিয়ে যান, উন্নতি আসবে। জব, বিরোধীদের দূরে সরিয়ে আগে এগোনোর চেষ্টা করবেন। জবে আপনার দায়িত্ব পরিশ্রম বাড়লেও আপনার প্রচেষ্টা থাকবে। জবে আজ উন্নতির যোগও রয়েছে। কোথাও মিটিং করতে বা ইন্টারভিউ দিতে যেতে হতে পারে, তবে ঊর্ধ্বতন কর্মীদের আপনার প্রতি বিচার কিছুটা নেগেটিভ থাকতে পারে। ব্যবসা, ব্যবসা মধ্যম যাবে, তবে নতুন কোনো রাস্তা মিলতে পারে। কমিশন ব্যবসায় লাভ মিলবে। কারোর কোনো অ্যাডভাইস কাজে আসতে পারে। জীবনসাথী ও পরিবার, পরিবারের সমস্যা সমাধানের জন্য আজকে প্রচেষ্টা করুন। পরিবারের প্রতি সহযোগিতা ভাব রেখে চলুন। প্রেম, প্রেমে কিছুটা অস্বাভাবিক অ্যাক্টিভিটি হতে পারে। প্রেম সাথীকে খুব ভালোভাবে হ্যান্ডেল করে চলুন। নিজেকে আজ নিউট্রাল রাখুন। সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য বুদ্ধির প্রয়োগ করে চলুন। স্বাস্থ্য, শরীর সারাদিন ভালো মন্দ দুটো মিলিয়ে চলবে। শিক্ষা, শিক্ষায় মানসিক চাপ কিছুটা বাড়তে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ হতে পারে। উপায়, lucky number one, lucky colour red এবং হনুমানজির নাম স্মরণ করে চলুন।
তুলা রাশি, আজকে আপনি অন্তর্দ্বন্দ্বে ভুগতে পারেন। যে কোনো বিষয়ে সঠিক কোনো ডিসিশনে আসতে সমস্যা উৎপন্ন হতে পারে। বুদ্ধির সঠিক ব্যবহার করতেও বাধা অনুভব হতে পারে। আজকে ধনসংগ্রহ ধনসঞ্চয়ের জন্য পরিশ্রম ও প্রচেষ্টাকে বাড়াতে হতে পারে। নিজের বাক্যে পজিটিভিটি রাখার চেষ্টা করুন। আর্থিক কিছু লসের যোগও রয়েছে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে ও পেশাগত উন্নতিতে কারুর অ্যাডভাইস নিয়ে চলুন, কাজে আসবে। নিজের বাক্যের ওপর সম্পূর্ণভাবে কন্ট্রোল রাখুন, নয়তো অনেক সুযোগ হাতছাড়া হতে পারে। জব, জবে আপনার মন পূর্ণ ফোকাস রাখতে অক্ষম থাকতে পারে। কোনো অবাঞ্ছিত ভাবনা চিন্তা মাথায় ভর করতে পারে। আত্মবিশ্বাস কিছুটা নিম্নগামী থাকতে পারে। পজিটিভ ভাবনার সাথে এগিয়ে চলা উচিত। ব্যবসা, ব্যবসায় বৃদ্ধি ভালো হতে পারে। আজকে আপনার কোনো জমানো টাকা ব্যবসায় লগ্নি করতে পারেন, তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিছুটা সচেতনতা রাখা উচিত, নয়তো আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। ব্যবসার জন্য কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন আজকে না নেওয়াই উচিত। জীবনসাথী ও পরিবার, আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব হয়ে গেছে তাদের সাথে যোগাযোগ আজ লাভ দিতে পারে। পারিবারিক কোনো মানসিক চাপ আপনার দেখা দিতে পারে। জীবনসাথীর সহযোগিতা মিলতে পারে। প্রেম, প্রেম, প্রেম সাথীর আপনার প্রতি প্রেম সাথীর আপনার প্রতি প্রেম ভাব বাড়তে পারে। স্বাস্থ্য, শরীরের প্রতি আজকে একটু সচেতন হওয়া উচিত। উপায়, lucky number seven, lucky colour দুধে আলতা কালার এবং উপায়টি হলো কোনো চারা গাছকে আজকে রোপণ করুন এবং তার যত্ন নেওয়ার চেষ্টা করুন এবং তার বৃদ্ধির সাথে সাথে আপনার সৌভাগ্যের বৃদ্ধি ঘটবে। বৃশ্চিক রাশি, আজ আপনি আর্থিকভাবে ওঠানামার মধ্যে দিয়ে যেতে পারেন, তবে আজ ভাগ্য আপনার সদয় থাকবে। পূর্বের দিনগুলোর থেকে আজকের দিন অনেকটাই ভালো যাবে। আর কার্যে সফলতা প্রাপ্তির যোগ অনেক গুণ বেড়ে যেতে পারে। আজকে কোথাও যাওয়ার নিমন্ত্রণ মিলতে পারে। নিজের জীবনে কোনো সুযোগ উপহারের রূপে আসতে পারে বা কেউ আপনাকে আজ কিছু গিফট করতে পারে। আর্থিক কোনো হানির যোগও দেখা যাচ্ছে। ধনাগম হবে। জব, জবে পরিবর্তন করার ইচ্ছা জন্মাতে পারে, তবে আজকে বর্তমান জবে দায়িত্ব নিয়ে কর্ম করে যান, হয়তো পরিস্থিতি বদলাতে পারে। ব্যবসা, ধার, ব্যবসায় ধার কিছুটা কম দিন। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে তর্ক বিতর্ক কিছুটা চলতে পারে। গৃহে সুখ শান্তি কিছুটা বাধাগ্রস্ত হতে পারে। বন্ধুদের থেকে কিছুটা ক্ষতি মিলতে পারে। নিজের বর্তমান স্থানের পরিবর্তনের ইচ্ছা মনে আসতে পারে। গৃহে প্রতিবেশীদের আগমনও হতে পারে। গৃহে কোনো নির্মাণ কার্য আজকে শুরু করতে পারেন। জীবনসাথীর কিছুটা শারীরিক সমস্যা দেখা দিতে পারে। প্রেম, প্রেমে মানসিক দূরত্ব বাড়তে পারে। মনে কোনো নেগেটিভ চিন্তাভাবনা প্রেম ও লাভারের প্রতি থাকতে পারে। প্রেম সাথীর কোনো ব্যবহার আপনার মনকে অস্থির করে তুলতে পারে। শরীর, শরীর আগের থেকে উত্তম দিকে যাবে, তবে নিজের বদ অভ্যাসকে ত্যাগ করুন। শিক্ষা, শিক্ষা উত্তম হওয়ার যোগ রয়েছে। কারুর কাছে কোনো উপদেশ নিতে হতে পারে। উপায়, lucky number one, lucky colour off white এবং উপায়টি হলো ওম হং হনুমতে নমঃ জপ করুন। ধনুরাশি, আজকে নিজের বর্তমান পরিস্থিতি বা বর্তমান জায়গার পরিবর্তন করার কথা মনে আসতে পারে। ভাই বোনেদের সাথে মিলে কোনো কার্য হতে পারে। আত্মীয় কুটুম্বের সাথে যোগাযোগ বাড়তে পারে। কোনো সঞ্চিত অর্থ আজকে লাভ দিতে পারে, তবে অর্থের অপব্যয় করা থেকে সজাগ থাকুন। তবে অর্থভাব মধ্যম থাকবে।
কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে ও পেশাতে আয়ের রাস্তা খুলতে পারে। কোনো অপরিচিত লোকের সাথে সাক্ষাৎকার হতে পারে। কর্মের প্রতি তীক্ষ্ণ নজর আর ভবিষ্যৎ জ্ঞান থাকা দরকার। জব, জবে পরিশ্রম বাড়বে, মানসিকভাবে চাপ চাপে থাকতে পারেন, মানুষের সাথে বাদ বিবাদ বাড়তে পারে। তবে আজকে জবে করা পরিশ্রম লাভ এনে দেবে। ব্যবসা, ব্যবসায় আমদানি কিছুটা বাড়তে পারে, তবে আর্থিক লেনদেন বিশেষ সচেতনতা রাখা উচিত। আর্থিক লেনদেনে অনলাইন ব্যবসা সতর্কতার সাথে করা উচিত। আজকে ব্যবসায় কোনো ইনভেস্ট হতে পারে। কমিউনিকেশন চালিয়ে যান, যোগাযোগ বৃদ্ধি করুন, ব্যবসায় লাভ মিলবে। আজকে কোনো কমিশন আপনার মিলতে পারে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথী ও পরিবারের সাথে চলা কোনো আইনি সমস্যা আজ মেটার সুযোগ রয়েছে। নিজের বাক্যালাপ ঠিকমতো করুন, নয়তো স্ত্রী পরিবারের সাথে দূরত্ব তৈরি হতে পারে। দাম্পত্য সুখ আজকে মধ্যম প্রকৃতিরই হবে। প্রেম, আজকে প্রেম আদর্শবাদী হতে পারে। লাভারের সাথে দীর্ঘ সময় ধরে কথাবার্তা হতে পারে বা কোথাও একসাথে ঘুরতে যেতে পারেন। স্বাস্থ্য, শরীরে কোনো রোগ ব্যাধি, ব্যথা যন্ত্রণা বাড়তে পারে, দুর্ঘটনার যোগও তৈরি হতে পারে। শিক্ষা, পারিবারিক কোনো কারণ শিক্ষাকে বাধিত করতে পারে। নিজের কোনো কিছুটা অস্থিরতা বিরাজ করতে পারে মনের মধ্যে। উপায়, লাকি নম্বর সাত, লাকি কালার মেজেন্টা এবং সূর্যদেবকে জল প্রদান করুন। মকর রাশি, আর্থিক দৃষ্টিকোণ থেকে আজকের দিন কিছুটা চাপ বাড়তে পারে, তবে অর্থ কিছু হলেও প্রাপ্তি হবে। আজকে আপনার বিরোধীদের ওপর জয়লাভ হতে পারে। কোনো প্রিয়জনের থেকে আপনার সুখ মিলতে পারে। আজকে ভালো খাদ্য খাবার গ্রহণ করতে পারেন। আজকে আপনি সঞ্চয় করার প্রতি মনোনিবেশ করতে পারেন। কোনো বস্তুর প্রাপ্তি আজকে হতে পারে। সেভিংস কিছুটা কমই হবে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ারের ক্ষেত্রে আপনার আগের করা প্ল্যানিংগুলিকে বাস্তবায়ন করার সময় চলে এসেছে। নিজের কর্মজীবনকে সঠিক দিশা দেখানোর প্রয়োজন আজকে। বা আজকে আধিকারিক বা বসেদের সাথে আপনার কর্মকে নিয়ে বার্তালাপ হতে পারে। আপনি তাদের কিছু প্রতিশ্রুতি দিতে পারেন। জবে নতুন কোনো সুযোগ আপনার মিলতে পারে। ব্যবসা, ব্যবসায় লাভ ভালো মিলবে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে কিছুটা ভালোই যাবে। সন্তানের থেকে কিছুটা সমস্যা মিলতে পারে। নিজের আর্গুমেন্টিভ নেচারের জন্য পরিবারের সাথে বিতর্ক বাড়তে পারে। পরিবার বা কুটুম্বের কারণে কিছুটা অর্থের ব্যয় হতে পারে। প্রেম, নিজেদের মধ্যে সুবোঝাপড়া বাড়াতে হবে। স্বাস্থ্য, শরীর মোটামুটি মধ্যম যাবে, তবে শরীরের প্রতি খেয়াল অবশ্যই রাখতে হবে। শিক্ষা, শিক্ষার প্রতি ফোকাস থাকলেও পূর্ণরূপে মনোনিবেশ করতে কোথাও না কোথাও সংঘর্ষ করবেন। উপায়, লাকি নম্বর হচ্ছে ছাব্বিশ, লাকি কালার হচ্ছে ডিপ ব্লু এবং উপায়টি হচ্ছে আজকে ঘুম থেকে উঠে অন্তত দশ মিনিট ধ্যান করুন আর দিনের কাজের জন্য একটি রুটিন বানিয়ে নিন। কুম্ভ রাশি, এতদিনের আটকে থাকা কার্যের সফলতা প্রাপ্তির যোগ বাড়বে। আপনার জীবনে সুখপ্রাপ্তির জন্য মনে দুশ্চিন্তা বাড়তে পারে। আর্থিক সমস্যা কিছুটা থেকেই যাবে। নিজেকে আজ খালি না রাখা, কোনো না কোনো কাজে ব্যস্ত রাখা উচিত, নয়তো শরীর ও মনের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। মানসিক কোনো শোক আপনাকে ব্যথিত করতে পারে। সামাজিক কোনো কাজকর্মে নিজেকে জড়িত রাখতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে কিছুটা এগিয়ে যেতে পারেন, তবে নিজের কেরিয়ারের প্রতি আরও দায়িত্ববান হতে হবে। নিজেকে প্রসিদ্ধ করার ইচ্ছা আজ মনে আসতে পারে। জব, জবে নতুন কোনো দায়িত্ব নিতে হতে পারে।
আধিকারিকদের কোনো সহযোগিতা মিলতে পারে। ব্যবসা, ব্যবসা সাধারণই যাবে, তবে নতুন কোনো প্ল্যানিংকে আজকে বাস্তবায়ন করতে পারেন। ব্যবসায় আজকে মাইন্ডের সম্পূর্ণ ব্যবহার করতে হবে। ব্যবসার স্থানে কোনো তর্ক তর্ক বিতর্ক হতে পারে, হঠকারী সিদ্ধান্ত না নেওয়া। জীবনসাথী ও পরিবার, গৃহ পরিবারে তর্ক বিতর্কের পরিস্থিতি তৈরি হতে পারে। গৃহ গৃহে কোনো অতিথির আগমন হতে পারে। জীবনসাথীর সাথে ভালো মন্দ ফল দুটোই প্রাপ্ত হবে। প্রেম, প্রেমে দূরত্ব বাড়তে পারে, কোনো খিটমিট চলতে পারে। আজকের দিনে নিজেকে নিউট্রাল রাখার চেষ্টা করুন। স্বাস্থ্য, স্বাস্থ্য কিছুটা ভালোর দিকে যেতে পারে। শিক্ষা, কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে দেখা যেতে পারে। উপায়, লাকি নম্বর চোদ্দো, শুভ রং স্লেট কালার এবং কলা গাছের নিচে জল দিন। মীন রাশি, আজকের দিন আপনার পরিশ্রম করার দিন। পরিশ্রমের মূল্য হয়তো কিছুটা কম পাবেন, ধৈর্য রাখতে হবে। কিছুটা ব্যর্থ দৌড়ঝাঁপ হতে পারে, কিছুটা ভ্রমণের ইচ্ছাও মনে জন্মাতে পারে। ব্যয় বৃদ্ধি ঘটবে। আজকে কোনো চেক বুক বা পেপার ডকুমেন্টসে সই করতে হতে পারে। আর্থিক কিছুটা সংকটও আপনার দেখা দিতে পারে। কোনো সম্মানের হানিও হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত কর্মে হার্ডওয়ার্ক করে এগিয়ে যেতে হবে। আজকে কেবলমাত্র কর্ম করে যান, ফলপ্রাপ্তির আশা না রাখা। ডক্টরি বা হসপিটালের সাথে যুক্ত ব্যক্তিদের আজকের দিন ভালো যাবে। লয়ার সাথে বা লয়ের সাথে যুক্ত ব্যক্তিরা আজকে তাদের প্রভাব কায়েম করতে পারবে। জব, জবে দায়িত্বজ্ঞানহীন মনোভাব আজকে জবের ক্ষেত্রে লোকসান করতে পারে। সহকর্মীদের দ্বারা কিছু সমস্যা আসতে পারে। মালিক পক্ষের সাথে বাক্য বিনিময় ঠিক করে করুন। তবে জবে আপনার উন্নতি করার জন্য প্রচেষ্টা দেখা দেবে। কিছু স্কিলের ইউজ আপনি করতে পারেন আজকে। ব্যবসা, ব্যবসায় যে সিদ্ধান্তই নেবেন তা বুঝে শুনে নিন। আজকে নেওয়া সিদ্ধান্ত আগামী দিনে লাভ বা হানি এনে দিতে পারে। ভালো লোকের কাছ থেকে পরামর্শ নিয়ে চলুন। আজকে ব্যবসায় রিস্ক নেওয়া থেকে একটু বাঁচুন, যেমন আছে তেমন চলতে দিন। ব্যবসায় আয় সাধারণ হবে। জীবনসাথী ও পরিবার, স্ত্রী ও পুত্রের কোনো শারীরিক সমস্যা বাড়তে পারে। পরিবারের জন্য ব্যয় বাড়তে পারে। পিতামাতার সাথে কোনো কিছু নিয়ে মনোমালিন্য হতে পারে। পার্টনার আপনার প্রতি কোনো বিষয় নিয়ে বিরক্ত থাকতে পারে। স্বাস্থ্য, শরীর কিছুটা আপনার সাথ দেবে, তবে কোনো কারণে ডক্টরি যোগও হতে পারে। শিক্ষা, শিক্ষা শিক্ষা সাধারণই যাবে। শিক্ষাতে নিজের প্যাটার্নের কোনো পরিবর্তন করতে পারেন। উপায়, lucky number seven, lucky colour coffee colour এবং মন্দিরে গম দান করুন। ধন্যবাদ।